দিল কাইপা ওঠে কার নাম শুনলে? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের আজান হওয়ার পরও যার দিল নড়ে না, একটা বারও যে মুখ দিয়া বলে না, হায় আমার মালিক আমারে ডাকছে, তুই কত বড় নাফরমান রে, তোর মতো নিকৃষ্ট বেঈমান, তোর মতো গাদ্দার আর কে হইতে পারে বা? হায় বেনামাজি, আহারে বেনামাজি। কেমনে এত শক্ত হয় মানুষ? বিশ্বাস করে না। আমার মানে মনটা চায় মাঝে মধ্যে কলজাটা খুললা চাই, তারটা কিটা। এক ওয়াক্ত নামাজ পড়ে না মুসলমানের বাচ্চা, কেমনে মিয়া? আমি মানে এটা বিশ্বাস, আমি বুঝি না, এটা আমার এটা গতায় মাথার ধর। আমার মনে চায় মাঝে মধ্যে তার কলজাটা কিন্তু পোস্টমর্টম রিপোর্ট করবে। কত বেটি একটা আলট্রা করাই কোনটা, তোমার তো পরিচিত আছে হসপিটাল নাকি তো? আচ্ছা, কেউ ফাটানি করে দিত। হায় হায় হায়, কত নিকৃষ্ট গাদ্দার, কত বড় গাদ্দার, কত বড় সীমা, চূড়ান্ত বেয়াদব, বেনামাজি চূড়ান্ত বেয়াদব, মনে রাখ, নিকৃষ্ট বেয়াদব, বেনামাজ, একেবারে বেয়াদব। কারণ সে কোনো আমনের লগে আমার লগে কি করে না, ডাক্তারামি করে না। তাহলে এটা কি ছোটখাটো মনে করছেন আপনি? তারে কি আমি ছোটখাটো বেয়াদব মনে করেন? কার সাথে সে গাদ্দারি করে? তারে একবার, দুবার না, পাঁচবার, একবার করে ডাকছে, একটা মাইক দিয়া। আবার শিক্ষিত হইল কেন? বেনামাজি আবার ভদ্র হয় কিভাবে? বেনামাজি ভদ্র হয় কিভাবে? এজন্য দয়া করে এই আপনারা যারা বসছেন, ছেলেরা যারা তোমরা বসছো, নিজের উপরে রহম করো, নিজের ভদ্রতার পরিচয় দাও। আত্মসম্মান, আত্মমর্যাদা যদি থাকে, নামাজ পড়ো, আল্লাহকে সেজদা করো। এটুকু ভদ্রতা যদি কারো না থাকে, পড়লা কি, শিখলা কি, শিখলা কি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। 2 নাম্বার, আল্লাহ বলেন, তারাই মুমিন, আমি আল্লাহর আয়াত, আমার কোরআন যখন তেলাওয়াত করে, শুনতে শুনতে, বুঝতে বুঝতে, পড়তে পড়তে, মানতে মানতে তাদের ঈমান কেবল বাড়তে থাকে। যত শুনে তত ঈমান বাড়ে, যত শুনে তত মজা লাগে, তারে বলে মুমিন। ওমা, 20 রাকাত তারাবি একজন হাফেজ সাবরে দিয়া পড়ব, এ বেটার 60 বছর গেছে গা, এ বেটার গায়ে কুলায় না। এ বেটার যদি ফাও ধরেন, এ বেটা রাজি হইত না।